আসসালামু আলাইকুম, নতুন আরেকটা ভিডিওতে স্বাগতম। আমি ইমন আছি আপনাদের সাথে Dream Agency থেকে। তো আমার হাতে দেখতে পাচ্ছেন খুবই ইউনিক একটা জিনিস, টাইলস টুলস। এটা হচ্ছে টাইলসের ক্লিপ। যারা টাইলস ক্লিপটা ব্যবহার করতে জানেন না কিংবা ব্যবহার করেননি কিংবা খুঁজে পান না, তারা আমাদের কাছ থেকে পাইকারি এবং খুচরা দুইটা প্রাইজে নিতে পারেন আমাদের কাছ থেকে টাইলস ক্লিপটা। এটা ব্যবহার করলে আপনার টাইলসের জয়েন্ট হান্ড্রেড পার্সেন্ট একুরেট হবে। এটা কিন্তু সারা বিশ্বে ব্যবহার করতেছে, বাংলাদেশে এখন প্রচলিত হচ্ছে টাইলস ক্লিপ হিসাবে। আর এটা কিন্তু আমরা দিয়ে দিচ্ছি সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি। শুধু কুরিয়ার সার্ভিস চার্জটা অ্যাডভান্স করবেন, আপনার প্রোডাক্টটা আপনার হাতে চলে যাবে। আর এগুলো কিন্তু পেয়ে যাবেন Dream Agency তে। Dream Agency আপনার বিশ্বস্ত প্রতিষ্ঠান, আপনাদের প্রতিষ্ঠান। তো দেশ ও প্রবাস থেকে যারা আমাদের ভিডিওগুলো দেখবেন তারা কিন্তু আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন টাইলস ক্লিপগুলো। টাইলস ক্লিপ ছাড়াও আমাদের কাছে আছে হচ্ছে টাইলস মাটাম। তো টাইলস মাটাম যারা ব্যবহার করতে জানেন না কিংবা টাইলস মাটাম যারা ব্যবহার করেননি, তারা আমাদের কাছ থেকে এই টাইলসের মাটামের জন্য একটা মেশিন আছে, এটা সহ নিতে পারেন। এটা কিন্তু টাইলস মাটামের মেশিন। এই টাইলস মাটামটা ব্যবহার করলে আপনার টাইলসের জয়েন্টটা হান্ড্রেড পার্সেন্ট একুরেট থাকবে। ক্লিপ কিংবা মাটাম আপনি যে কোনোটা জয়েন্ট আপনি ব্যবহার করতে পারেন। এই টাইলস ক্লিপ ব্যবহার করলেও হবে, টাইলস মাটাম ব্যবহার করলেও হবে। আর এগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এছাড়াও আছে হচ্ছে টাইলস স্পেসার। আমাদের কাছে অসংখ্য অসংখ্য টাইলস স্পেসার আছে, one M M, two M M, three M M, আপনি যেটাই চান না কেন এক প্যাকেট স্পেসারও আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে। তো কুরিয়ার সার্ভিস চার্জ অ্যাডভান্স করবেন, আপনার প্রোডাক্ট চলে যাবে আপনার হাতে। যারা খুচরা নিতে চান তারাও যোগাযোগ করবেন, যারা পাইকারি নিতে চান তারাও আমাদের সাথে যোগাযোগ করলে আপনার পছন্দের প্রোডাক্টটা, প্রয়োজনীয় প্রোডাক্টটা চলে যাবে। তো দেশ ও প্রবাস থেকে যারা আমাদের ভিডিওগুলো দেখবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো কিংবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিংবা সরাসরি আমাদের ফোন নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। সবাই।